আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করছি সন্ধ্যা থেকে। আজকে আসলে আমাদের একটা দাওয়াত আছে, তো জন্য এখানে মাগরিবের নামাজ পড়ে চলে এসেছি আমরা সবাই রেডি হওয়ার জন্য। তো এই যে এখানে আমরা মোটামুটি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আমি আমার জন্য বেশ কিছু জুয়েলারিজ নিয়েছি। এখানে মোটামুটি সব কিছুই সিটি গোল্ডের ছিল, শুধু আমার হাতের এই রিং দুইটা ছিল গোল্ডের। তো যাই হোক, এখন আমরা তিনজনই রেডি হয়ে নিব। তো সবার প্রথমে আমি রেডি হয়েছি, যেহেতু আমার বেশ কিছুক্ষণ সময় লেগেছে রেডি হতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোপুরি রেডি। আমার শুধু শাড়ি পরার সময় জারিফের বাবা আমাকে হেল্প করেছে, আর জারিফকে জারিফের বাবাই রেডি করেছে, যেহেতু আমি আজকে শাড়ি পরেছি। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমরা এখন বাসার নিচে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা লিফটে। তো বাসার নিচে এসে দেখি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এমনিতেও আজকে সারাদিনই মোটামুটি বৃষ্টি ছিল, তবে সন্ধ্যার পর থেকে বৃষ্টি আরও বেড়েছে। তো নিচে এসে এত বৃষ্টি দেখে আমি ভাবছিলাম যে আদৌ কি আমাদের যাওয়া হবে আজকে। তো এদিকে জারিফের বাবা অনেকক্ষণ ধরেই উবার খুঁজতেছিল। আমরা আসলে কোনোভাবেই উবার পাচ্ছিলাম না। ওনারা আমাদেরকে দশ পনেরো মিনিটের মতো দাঁড় করিয়ে একটা পর্যায়ে গিয়ে ওনারা বলছে যে যাবে না। তখন আসলে মেজাজটা খুবই খারাপ হচ্ছিল। তো পরে অনেক ভাগ্যক্রমে একটা সিএনজি পেয়েছি। আজকে আসলে সিএনজিও পাওয়া যাচ্ছিল না, বিশেষ করে আমাদের বাসার সামনে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমরা সিএনজিতে করে প্রোগ্রামে চলে এসেছি। তো কিসের প্রোগ্রাম সেটাই তো আপনাদেরকে বলা হয়নি। আমার বেস্ট ফ্রেন্ডের ভাইয়ের রিসিপশনের প্রোগ্রাম ছিল এটা। আসলে ওদের বেশ কয়েক মাস আগেই বিয়ে হয়েছে, তো ওদের রিসিপশনের প্রোগ্রামটা হয়নি, তো আজকে সেই প্রোগ্রামটা ছিল। তো ভেন্যুতে ঢুকেই আমার আরও একজন প্রিয় বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ওর নাম হচ্ছে গিয়ে স্বপ্নীল। আমরা একই সাথে সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি। তো অনেকদিন পরে ওর সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। তো ওইদিকে আমি আর আমার ফ্রেন্ড স্বপ্নীল দুজনে একটু সেলফিও তুলে নিচ্ছিলাম। আর এই যে এদিকে বউ আর বরের কিন্তু ফটোশ্যুট চলছে। তো দুজনকে দেখতে খুবই ভালো লাগছিল, বেশ মানিয়েছে দুজনকে মাশাআল্লাহ। তো সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার পক্ষ থেকেও শাকিল এবং মারিয়ার জন্য অনেক অনেক দোয়া, ওরা যেন জীবনে অনেক সুখী হতে পারে সেই কামনাই করি। আর শাকিল কিন্তু খুবই ভালো একজন ছেলে, আশা করছি ওর জীবন সঙ্গীও অনেক অনেক ভালো হবে। ও পেশায় একজন ডক্টর, আর একজন ভালো ডক্টরের জীবন সঙ্গী হওয়া তো ভাগ্যের ব্যাপার আমি মনে করি। আর বিশেষ করে খুব ভালো একটা পরিবার পেয়েছে। আমার ফ্রেন্ডের পরিবারের সাথে যারা মিশেছে তারা জানে যে ওরা কতটা ভালো।
তো এদিকে জারিফ এবং জারিফের বাবার কিছু ছবি এবং ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, তবে জারিফ একদমই ছবি তুলতে চায় না। আর আজকে জারিফের বাবা আমাকে বারবারই বলছিল যে আমাকে নাকি অনেক সুন্দর লাগছে। যদিও এখন আমি আগের থেকে অনেক মোটা হয়ে গিয়েছি, তবে মোটার কারণে আমি কখনোই ডিমোটিভেট হই না। মোটা হয়েছি তাতে কি হয়েছে, মানুষ মোটা হতেই পারে। মানুষ তো সারা জীবন একরকম থাকে না, কেউ অনেক মোটা হয়ে যায়, কেউ শুকায়ে যায়, এটাই মানুষের জীবন। তো এদিকে কথা বলতে বলতে আমার বেস্ট ফ্রেন্ডকে কিন্তু এক ঝলক আমি দেখিয়েও ফেলেছি। আর এখন জারিফের বাবা যার সাথে কথা বলছে সে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডের ছোট বোন নিশা। নিশাকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এখন আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ড ঈশা। ওকে মাশাআল্লাহ পরীর মতো লাগছিল। ঈশা এমনিতেই দেখতে পরীর মতো, তারপর এত সুন্দর করে সাজুগুজু করেছে, ওই জন্য আরও ভালো লাগছিল। যদিও ছবির থেকে ঈশা সবসময় বাস্তবে আরও অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আমাদের আরও একটা ফ্রেন্ড মাইশা। ও খুবই কিউট একটা মেয়ে, আর মাইশাকেও অসাধারণ লাগছিল দেখতে। পাশেই ছিল মাইশার বোন। তো আমরা এখন সবাই মিলে এখানে খেতে বসে গিয়েছি। অলরেডি খাবারও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বিয়ে বাড়িতে অ্যাজ ইউজুয়াল যে খাবারগুলো হয়ে থাকে আজকেও সেরকমই ছিল। এখানে ছিল রুই মাছের কালিয়া, কাবাব, তারপরে প্লেন পোলাও, রোস্ট, বোরহানি, তারপরে ছিল গরুর রেজালা, আরও ছিল সাথে জর্দা পোলাও, যেটা আসলে বিয়ে বাড়িতে না হলেই নয়। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আর প্রত্যেকটা খাবারই অনেক অনেক মজা ছিল। আসলে খাবার সময় ভিডিও করাটা খুবই কঠিন, তারপরও যতটুকু পেরেছি করেছি। আর এখানে জারিফের অবস্থা দেখেন, সে প্লেটে কত কিছু নিয়েছে, সাথে কিন্তু জর্দার মিষ্টিগুলাও সে প্লেটে নিয়ে নিয়েছে। তো এখানে আমাদের সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষের দিকে। এখানে জারিফ খাচ্ছিল বলে জারিফের বাবাও একটু লেট করে খাচ্ছিল, তা না হলে জারিফের বাবার খাওয়াও অনেক আগে আগেই হয়ে যায়। তো যাই হোক, অনেক দিন পরে অনেকের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো, খুব সুন্দর একটা সময় কাটালাম। আর এখন এখানে ঈশাদের পরিবারের সবাই একসাথে ছবি তুলছে। ওই সাইডে সাদা পাঞ্জাবি পরা যাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে ঈশার হাজব্যান্ড। আর ঈশার হচ্ছে গিয়ে দুই ছেলে, ওদের আসলে আমি ভিডিওই করতে পারিনি, ওরা খুবই দৌড়াদৌড়ি করছিল। তো এখানে তিহানের একটু ভিডিও নিয়েছি। আর আমার ফ্রেন্ড স্বপ্নীলের একটা ছেলে, ওর হাজব্যান্ড দেশের বাহিরে থাকে, তাই ভাইয়া এখানে উপস্থিত নাই। আর এই প্রোগ্রামে এসে এতটা ভালো লাগার একটাই কারণ, ওর পরিবারের সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক।
যেহেতু ও আমার বেস্ট ফ্রেন্ড, আর বেস্ট ফ্রেন্ড সবসময় এরকমই হয়। ওর মতো একজন ফ্রেন্ড আমি আমার জীবনে পাবো সেটা কখনোই কল্পনা করিনি। ও খুব ভালো মনের একজন মানুষ। আর এখন ব্ল্যাক এই শাড়িতে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ঈশার বড় মামি। মামিকে মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে ঈশারা কাজিনরা মিলে একটু ছবি তুলছিল। গ্রিন কালারের শাড়ি পরাটা শুধু ওর ছোট মামি। আর এদিকে জারিফ আজকে ওর বাবাকে খুবই জ্বালাচ্ছিল, যদিও ওর বাবার অনেক ধৈর্য মাশাআল্লাহ, আমার আসলে এত ধৈর্য নাই, ও জারিফের অনেক কিছু সহ্য করতে পারে। তো যাই হোক, এদিকে যেহেতু আমরা ইচ্ছা করে কোনো গিফট আনিনি তাই এখানে নিসারা করে নিচ্ছিলাম। এটাকে আমাদের এলাকায় নিসারাই বলে, আপনাদের কার এলাকায় কি বলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এদিকে দাওয়াত খেতে আসবো আর পান খাবো না সেটা তো হতেই পারে না, তাই আমি এবং জারিফের বাবা আমরা দুজনে একটু পান খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমরা এখনও একটা সিএনজিতেই উঠে গিয়েছি, কারণ এখনও আমরা উবার পাচ্ছিলাম না, আর স্টিল now কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। হয়তো আরও একটু দেরি করলে উবার পেতাম, তবে বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে যেত, তাই আমাদের সাড়ে এগারোটার উপরে বেজে গিয়েছিল। তো এখন আমরা অলরেডি বাসায়ও চলে এসেছি, এখন আমরা লিফটে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।